আমরা আসছি আজকে ঢাকা ১ আসনের নবাবগঞ্জ থানার কোমরগঞ্জের বিখ্যাত হাটে। হাটটা মোটামুটি ১.৫ কিলোমিটার জুড়ে হাট, বিশাল হাট। তার মধ্যে হাট জমজমাট হয়ে গেছে। রমজান মাসের শুরু, হাট পুরাপুরি জমজমাট। এখানে মহিলারা, পুরুষের পাশাপাশি মহিলাদের সংখ্যাও কম না। রমজান মাস পুরাপুরি শুরু হয়ে গেছে। না চাচা, আসসালামু আলাইকুম। হাট জমে কেমন প্রতি বছর? প্রতিবার এরকমই জমে, তাই না? রমজানের এই দেখো, রমজান ছাড়াও জমে, তাই না? হ্যাঁ, এই যে আমার বন্ধু জনি আসছে হাটের থেকে কেনাকাটি করতে, তার লগে লগে আমি হয়েছে অনেক কিছু কিনা ফেলাইছি, আর কিনবো। জমির কাঁচামরিচ, এই সসপাতা, এই দেশি সসপাতা
হ্যাঁ, এটা পাড়া।
দেন তো, আমার 20 টাকা সসপাতা দেন। দেখেন কি সুন্দর একদম ফ্রেশ, এখানে কোনো ফরমালিন নাই, কিচ্ছু নাই। আমি 20 টাকার মোটামুটি সসপাতা নিয়ে যাবো এই আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল, রবিবারে মোটামুটি ভালোই বেচা কিনা করেন নাকি? এটা কি আজকে জমজমাট বেশি হয়েছে কি সে কারণে, হাটের কারণে, না রমজানের কারণে একটু বেশি বেচা কিনা? না, রমজানের জন্য বেশি বেচা। দেখাবো আমাদের সাথে সাথে কোমরগঞ্জের সে বিশাল হাট, মোটামুটি 1.5 কিলোমিটার জুড়ে হাট, এটা কাঁচা বাজারের হাট। দেখেন সব ধরনের সবজি আছে, সব ধরনের সবজি আছে। এই দূরে থেকে শুরু কইরা দেখছেন সবজি, সবজি আর সবজি, যেদিকে তাকাবেন সবজি আর সবজি, কাঁচা বাজার। পেঁয়াজ কত কইরা? 90 টাকা কেজি। পারবেন কত কইরা? দেখেন আপনারা কিভাবে হাটে বাজার করতে হয়। পারবেন কত কইরা?
90, একদম 90। ঝিটকার পেঁয়াজ,
তাই একটু কম রাখেন।
বাজারের পেঁয়াজ না।
আপনারা আসবেন, এই যে আঙ্কেল চিনে রাখেন, সুন্দর সবকিছু সুন্দর। 2 কেজি পেয়েছেন বড় বড় বাইসা বাইসা।
হ্যাঁ, উপরে থেকে দিয়ে
এখানে আপনারা যেভাবে চাইবেন সেভাবে আপনারা হাট করতে পারবেন, ঠিক আছে?
পেঁয়াজ হলে 90 টাকা কেজি।
জায়গাটার মধ্যে ভরে দেন।
কারণ মামা পরে পালা ইয়ে
ওই যে আমরা পেঁয়াজ মাপে দিতেছে আঙ্কেলে, মোটামুটি উনি ভুল করে অনেকখানি বেশি দেওয়া ফেলাইছিল। মানুষ দেয় কম, উনি দেয় বেশি। এই দেখেন,
পালা অন হয়ে গেছিল, একবার বন্ধ হয়ে গেছিল।
দেখাই যাইতেছে আপনি অনেক বেশি দেওয়া। বাস বাস, বেশি বড় হয়ে যাবে। সবজি, ডাটা, ফ্রেশ ডাটা, ফ্রেশ পুঁই শাক।
পয়সা কত কইরা? 20 টাকা হয় না?
এই দেখেন এত সুন্দর পুঁই শাক, হাটের মধ্যে সব পাবেন।
50।
কাকা, এই হাটটা কয়টা পর্যন্ত থাকে?
সারাদিন
রাত 8টা পর্যন্ত, রাত 8টা, রাত 8টা,
রাত 8টা পর্যন্ত মিনিমাম। দেখছেন রাত 8টা পর্যন্ত হাট, কোমরগঞ্জের বিখ্যাত হাট। এটা মোটামুটি 2 কিলোমিটার জুড়ে হাটটা আছে, সব পাবেন,
সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত।
চিন্তা করছেন। আর এই যে দেখছেন কত সুন্দর, মানে এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল শাকসবজি এখানে পাবেন। যেদিকে তাকাবেন খালি হাট আর হাট। দেখেন সুন্দর হাট।
আর একটু পরে হইব এবার মহিলা হাট।
তাই ওনারা কি বেচে, মহিলারা কি বেচে?
হ্যাঁ, মহিলা মহিলা বাজার করতে আসে।
ও অলরেডি আইসা পড়ছে তো, আর আইবো।
এখন পুরুষ পোলা হবে, পুরুষ পোলা চাইলে নিয়ে মহিলা বারণি
<laughs> এটাই তো সৌন্দর্য, এটাই সৌন্দর্য।
আসরের পর মানে এই মহিলা বেশি।
বাহ, খুশি হয়ে গেলাম গা। হ্যাঁ তাহলে তো একই পাঠা দিলাম, আমরা কি লিগে পরিশ্রম করি।
হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি সুন্দর একটা কথা শুনলাম যে মহিলারা যার যার নিজের মতন করে হাট নেওয়া যায় সুন্দর করে, আর নিজেরা পাইসা, পুরুষরা পাইসা যায় কিন্তু সস্তা হয়ে পারে
বারণি মহিলা সস্তাও নিতে পারে, মোলামুলি করতে পারে, পুরুষ পোলা তো মোলামুলি করতে
না। আবার আপনি নিব যে ওইটা পছন্দ হবো না, হ্যাঁ হ্যাঁ আর নিতা যে নিলে তার কিছু করবো না।
বাবা কি লাগবো?
এই যে বিয়ারে যাও, আমাদের খাট চলতে কেউ আইছে আমার বিয়াই, সেই আমার বিয়ার দেখেন, আমার বিয়ার বেগুন কত সুন্দর। এই যে লাউ, মিষ্টি লাউ, সব ধরনের সবজি এখানে পাবেন, সব ধরনের। এই দেখেন এইটা বেগুনটার সাইজ দেখেন, সব ধরনের বেগুন বলছি না, বিদেশি বেগুন এখানে আসে। বেগুনের সাইজ কি কত সুন্দর, আর ডাটা ফ্রেশ। ওই যে দেখো, ওই যে বেগুনের সাইজ, লাউ অনেকখানি আছে, আমরা এতখানি হাঁটলে টায়ার্ড হয়ে যাবো। ওদিকে আর না গেলাম, এদিক দিয়ে চলে যাই।
কি খবর ভাই, ভালো আছেন?
রসুন সব চালাইছেন? রসুন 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 কেমন?
ইন্ডিয়ান রসুন নে।
ইন্ডিয়ান রসুন তো প্যারা আছে। ও রসুন কিনেন কত করে? আপনার নিছেন রসুন এন থেকে? ভালো না? কত করে? কত করে পারবেন? কত করে এখন? এক কেজি কত? 120, 120। রসুন কিনতেছি আমরা, দেশি রসুন। এই দেখেন আমাদের দেশি রসুন, এটার স্বাদই আলাদা।
আমরা একটা ভালো জিনিস পাইছি, সেটা হলো কাসুন্দি। কাসুন্দি আমাদের কোমরগঞ্জের এই যে হলের জাস্ট অপোজিটে আসলেই এই যে এই আঙ্কেলের কাছ থেকে আপনি বানানো কাসুন্দি নিয়ে যাবেন। খুব কি বাড়িতে বানাইছেন না? আপনি তো ভালো কাসুন্দি কোয়ালিটি কিরকম?
সুন্দর কোয়ালিটি খেয়ে নেন একবারে।
তাই এই যে এই আন্টিও বলে দিতেছে ভালো, আন্টিও নিচ্ছে। তা আমাদের দেন একটা, তাহলে একটা দেন আমারে, আমি নিবো এর কাছ থেকে, আমিও নিলাম। তাই তাহলে আমার একটা দেন, ওন থেকে দেন, ওন থেকে দেন। আপনাকে কি করে রাখছেন আমি তো জানি না। আচ্ছা দেন, তাহলে দেন, বিশ্বাস করে নিলাম। এই যে এখান থেকে কাসুন্দি নিতে চাইলে ওনার কাছ থেকে নেবেন। আপনি কি বলবেন আপনার কাসুন্দির হিসাবে? আপনি কাসুন্দি বানাইছেন কেমনি একটু বলে দেন।
এই সর্ষে দিয়ে, সর্ষে হলুদ লবণ ময় মশলা লাগে,
পরে বানাতে কতদিন লাগে মোটামুটি?
এই 2-3 দিন লাগে।
আর কাসুন্দ বানাতে তো আপনার ই লাগে মনে হয়, আপনি স্যার অন্য কোনো বাড়িতে মনে হয় কাসুন্দ বানায় না। যাই হোক, আপনি এই যে রবিবারে হাটে এই যে হলের জাস্ট অপোজিটে আসলেই অনেকে পাবেন। বন্ধু একটু দেখাও কিরকম। এটা এক নম্বর হলুদ আমাদের দেখেন,
এই 360 টাকা নে, 50 টাকা রাখবেন ভাই, 10 টাকা কম, আর দামাদামি করেন না। 1 কেজি দাও।
এই যে হলুদের মার্কেট, এখানে আসলে একদম ফ্রেশ হলুদ পাবেন। দেখছেন শুকনা মরিচ, আদা, হলুদ, দেখেন কত সুন্দর। রমজানের কারণে আর ওই যে বাচ্চাখানা বেশি। ছাকা রুটি খাবো আমি আর আমার বন্ধু জনি, আমাদের কোমরগঞ্জের বিখ্যাত হাট থেকে চাকা রুটি খাবো। চাকা রুটি কি দেখাইবা?
কি দেখাইবা? মিষ্টি হলো বাজি দাও।
মিষ্টি লইবা না ভাজি লইবা? ও হাটে পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন। আমার বন্ধু জল শিরা খাইবো, দেখেন আমার বন্ধু শুরু করে দিচ্ছে। খাও খাও খাও, সুন্দর করে খাও না, তুমি খাও।